সহজভাবে কিভাবে কোরআন মাজিদ খুব সুন্দর করে শিখতে পারবেন সুশুদ্ধ করে, এই কোর্সের মাধ্যমে আপনাদেরকে আমি খুব সুন্দর করে শিখিয়ে দেব। তো অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। প্রত্যেকটা হরফের নুক্তাগুলা, অর্থাৎ আমরা হরফগুলা কীভাবে চিনব সেই বিষয়গুলো আমি বিস্তারিত আলোচনা করব। আমরা অনেকেই আছি হরফগুলো চিনি না, যে কারণে আমাদের কোরআন মাজিদ শিখতে অনেকটা কষ্ট হয়ে যায়। কারণ কোরআন মাজিদ শিখতে হলে, কোরআন মাজিদ রিডিং পড়তে হলে আপনাকে সর্বপ্রথম হরফগুলো শিখতে হবে, বা পেছানো হরফ যেভাবে হরফ আসুক না কেন প্রত্যেকটা হরফ আপনাকে চিনতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে হরফগুলোই খুব সুন্দরভাবে ডিটেলসে বলে দেব। অর্থাৎ যদি আপনারা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে প্রত্যেকটা বিষয় বুঝতে পারবেন। এখানে দেখুন, এটা হচ্ছে কাফ, এটা তা, এটা সদ, এটা হা। তো এরকম আমি প্রত্যেকটা বিষয় আপনাদেরকে শর্টকাট নিয়মে বা সহজ নিয়মে বোঝাবো। তো চলুন আমরা প্রথম থেকে শুরু করি। প্রথমে আমরা আরবি হরফগুলো শিখব। এখানে দেখুন লেখা আছে বিস্তারিতভাবে যে প্রথম ধাপ অক্ষর পরিচিতি। আরবি অক্ষর হচ্ছে 29টি। আরবি ভাষায় এগুলোকে হরফ বলা হয়। কিছু অক্ষর দেখতে এরকম, মানে এই রকম, যেগুলোর উপরে অথবা নিচে 1, 2 অথবা 3 ফোঁটা দিয়ে একটির সাথে আরেকটির পার্থক্য তৈরি করা হয়। তো এখানে বাংলা অনেক কিছু লেখা আছে। তো এখানে দেখুন যে এই যে ফোঁটা দেওয়া হয়েছে এটাকে বলা হয় নুক্তা। আমি যদি নিচে যাই তাহলে বোঝাতে পারবো। এই যে এখানে দেখুন, এখানে তিনটা ফুটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে তিনটা, এখানে দুইটা। তো এইগুলা প্রত্যেকটা নামকে বলা হয় হচ্ছে নুক্তা, নুক্তা বলে, আরবিতে নুক্তা বলে। তো আমরা এখন আলিফগুলো দেখি। দেখুন এটা হচ্ছে আলিফ, আমরা সবাই জানি। তবে আবার আলিফ দুই রকম আছে। এই যে এটা প্রথমটা আলিফ, আবার শেষের এটাও কিন্তু আলিফ। তো এগুলো যখন আমরা লিখবো, যেমন যদি আমি এখানে লিখি বা আলিফ, হ্যাঁ, তা আলিফ, বা নুন আলিফ, বা নুন ইয়া আলিফ, তো এরকম আর কি। এই যে শেষের যে অক্ষরটা লিখছি আমি, এটা হচ্ছে আলিফ। এই যে এখানে এটা হচ্ছে আলিফ। তো আপনারা বুঝতেই পারছেন। তাহলে আমার সাথে বলেন আলিফ, আর এখানে এটা হবে আলিফ আলিফ। তারপর হচ্ছে বা, বার নিচে হলে একটা নোক্তা। তো যখন এরকম একটা দাঁত, এই যে এরকম একটা দাঁত থাকবে, আর এই এক দাঁতের নিচে যখন একটা নুক্তা থাকবে তখন ওটাকে বা বলবো। তাহলে প্রথমে এটাও বা, এটাও বা, এটাও বা, তিনটা এখানে বা। তারপর হচ্ছে তা, তার উপর হলে দুই নুক্তা। তো একইভাবে এক দাঁতের উপরে দুইটা ফুটা থাকলে ওটাকে দুই তা বলা হবে। আবার এটাও তা, এটাকে আমরা বলি হচ্ছে গলতা, এটাকে গলতা বলা হয়। আর এটা হচ্ছে অরিজিনাল সাধারণ তা। যাই হোক, তো এটাও তা, এটাও তা। তাহলে এখানে যদি আমরা বলি তা তা তা, এই তিনটা অক্ষরে কিন্তু এখানে তা।
এটা হচ্ছে সা, এটা কিন্তু সা না, বলতে হবে সা। সা মাখরাজটা হলো জিহ্বার আগা উপরে দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে। তো সার উপরে যাতে তিনটা ফোঁটা বা তিনটা নোক্তা, তো এক দাঁতের উপর যখন আমরা তিনটা নোক্তা দিব তখন ওটাকে সা বলা হবে। তাহলে এটাও সা, এটাও সা, এটাও সা। এখানে তিনটা অক্ষরের নাম হচ্ছে সা, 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 এরকম। তারপর দেখুন এটা হচ্ছে জিম। জিমটা দেখুন কীরকম, জিমের মাঝখানে নোক্তা না, জিমের নিচে হলে নোক্তা হবে। যখন আমরা এরকম লিখি, এই মাথাটা শুধু এখানে কেটে নিয়ে আসছি আর নিচে একটা নোক্তা দিয়ে দিছি। তো এটাও জিম, এটাও জিম, এটাও gym, gym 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 gym. তাহলে আমার সাথে বলেন আলিফ, বা, তা, তা, সা, জিম, এরকম। তারপর দেখুন এটা হচ্ছে হা। জিমের নিচে একটা নোক্তা ছিল, এই যে এরকম এক নোক্তা, তবে হাতে কোনো নোক্তা থাকবে না, হা কিন্তু খালি থাকবে, আর খর উপর এক নোক্তা থাকবে। জিম, হা, খ, তিনটা দেখতে একই রকম, তবে জিমের মাঝখানে এক নোক্তা বা নিচে এক নোক্তা, হাতে নোক্তা নাই, আর খতে এক নোক্তা। তো যদি আমরা ছোটো হাতে দেখি তাহলে এটা হচ্ছে হা, তাহলে এটাও হা, এটাও হা, এটাও হা। এটা অবশ্যই গলার মাঝখান থেকে চাপ দিয়ে বলতে হবে। এটা হচ্ছে খ, যখন উপর নোক্তা থাকবে তখন এটাকে খ বলা হবে, খ, খ, খ। আমরা অনেকে এটাকে খা বলি, তো খা বলা যাবে না, খ বলতে হবে। দাল, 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 দাল। আর নোক্তা থাকলে হবে জাল, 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 জাল। এটা হচ্ছে জাল। আর নুন হবে যখন এক দাঁতের এরকম থাকবে, এটা হবে নুন। আমি দেখাবো পার্থক্যগুলো। তারপর হচ্ছে র, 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 র। তারপরে রর উপরে এক নোক্তা থাকলে হবে জা, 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 জা। তারপর হচ্ছে সিন, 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 সিন। আর সিনের উপরে তিনটা নোক্তা থাকলে সেটা হয়ে যাবে শিন। যেমন এটা শিন, এটাও শিন, এটাও শিন, এটাও শিন, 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 শিন। তারপর দেখুন সদ, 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 সদ। আর সদের উপরে একটা নোক্তা থাকলে তখন সেটা হয়ে যাবে দদ, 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 এরকম। তো সিনের মধ্যে নোক্তা নেই, সিনে তিন নোক্তা, সদের নোক্তা নেই, দদের উপরে এক নোক্তা, বুঝে নেবেন। তারপর হচ্ছে ত, ত নোক্তা নেই, তবে তর উপরে যখন এক নোক্তা থাকবে তখন এটা হয়ে যাবে র। আর রটা জিহ্বার আগাস উপরে দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করবেন, তাহলে এটা হবে ত, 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 আর এটা র, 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 এরকম। তারপর হচ্ছে আইন। দেখুন আইন কিন্তু দেখতে তিন রকম ছোটো হাতের, এটা আইন, এটাও আইন, এটাও আইন। তো এই আইনটা শব্দের শুরুতে এরকম আসবে, আর শব্দের মাঝে এরকম, এবং শব্দের শেষে এরকম। মানে তিন জায়গায় তিন রকমভাবে আইনটা লিখতে হয়, শব্দের শুরুতে, মাঝে এবং শেষে। তো আপনার এগুলো চোখে দেখে বুঝে নেন, তাহলে আপনার হরফগুলো চিনতে সুবিধা হবে। তো এই আইনের উপরে যখন একটা নোক্তা থাকবে তখন এটা হয়ে যাবে গইন, যেমন গইন, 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 গইন। তারপর এটা হচ্ছে ফা, ফার উপরে এক নোক্তা, অর্থাৎ এটা হলো গোল মাথা, এরকম একটা গোল মাথা।
অথবা এরকম মাঝের মাথাটা গোল মাথা থাকে, এই গোল মাথা হবে একটা ফোঁটা থাকলে তখন এটাকে ফা বলা হবে। যেমন এটাও ফা, এটাও ফা, এটাও ফা। তারপর হচ্ছে কফ, ঠিক একইভাবে গোল মাথার উপর দুই নোক্তা থাকলে হবে কফ, কফ, কফ। এটা হচ্ছে ফা, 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 এটা কফ, কফ, কফ। এটা হচ্ছে কাফ। তো কাফটা তিন রকম, এই যে একটা কাফ, এই যে একটা কাফ, এই যে একটা কাফ, আরেকটা কাফ আছে যে এরকম ত থাকবে, তর উপরে এরকম মাথা থাকবে, এখানে দুটো হরফ কাফ, এটা হচ্ছে আলিফ, অথবা এরকম মাথা দিলে কাফ লাম, এরকম হয়ে যাবে, বুঝতে পারছেন? তারপর এটা হবে লাম, তাহলে এটাও লাম, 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 মিম, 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 নুন, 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 নুন। তারপর হচ্ছে ওয়াও, ওয়াও, ওয়াও। হাটা দেখুন দেখতে কীরকম, হাটা তিনটা তিন রকমভাবে লিখতে হয়, মানে শব্দ শুরুতে হবে এরকম হা, শব্দ মাঝে এরকম, শব্দ শেষে এরকম হা, হা, হা। তারপর হচ্ছে হামজা, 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 হামজা। ইয়া, যখন এই এক দাঁতে, এটাকে আমরা এক দাঁত বলি, যখন এক নোক্তা থাকে তখন এটা বা, আর দুই নোক্তা থাকে তখন এটা হয়ে যাবে ইয়া। তাহলে এটা ইয়া, এটাও ইয়া, এটাও ইয়া। আর এখন আমরা অবশ্য নোক্তা দিতে হবে ইয়া, ইয়া, আর এটার মধ্যে নোক্তা দিলেও ইয়া, না দিলেও ইয়া। তো আশা করছি আপনারা বুঝতেই পারছেন হরফগুলা। তো এখানে বাংলা অনেক কিছু লেখা আছে, আপনারা একটু পড়ে নেন। তো এখন আমরা দেখব নোক্তাযুক্ত সাদৃশ্যমূলক অক্ষরসমূহ, যে 29টি অক্ষরের মধ্যে 15টিতে নোক্তা আছে আর 14টিতে নোক্তা নেই। নোক্তাযুক্ত অক্ষরগুলোর মধ্যে 12টিতে নোক্তা আছে অক্ষরের উপরে আর 3টিতে নোক্তা আছে অক্ষরের নিচে। অর্থাৎ তিনটা কোন তিনটা অক্ষর নিচে আছে আমি দেখাবো। যেমন এখানে 12টা হরফ আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তো এই 12টা অক্ষরের উপরে কি থাকে, নোক্তা থাকে। তার মধ্যে শিনের উপর হলে 3 নোক্তা এবং সায়ের উপরে 3 নোক্তা। তো দেখুন শিনটা হলে 1 2 3টা দাঁতের উপর 3 নোক্তা, সা কিন্তু একটা দাঁতের উপরে 3 নোক্তা। তো আমরা অনেকেই শিন এবং সা বুঝতে গিয়ে এই সমস্যাগুলো করে ফেলি, তো এই সমস্যাগুলো করা যাবে না, ঠিক আছে। তারপর এটা হচ্ছে জা আর এটা হচ্ছে জাল। এই যে আমরা শিখছি না দাল এরকম, আর নুন থাকলে হবে জাল, আর নুনের মাথায় হবে এরকম নুন অথবা এরকম, এটা হচ্ছে নুন। যাই হোক, এগুলো আপনারা বুঝবেন। তো এটা হচ্ছে জাল, জাল কিন্তু এই পরের অক্ষরের সাথে মিলবে না, ফাঁকা থাকবে। তো এটা হচ্ছে খ, এটা সা বললাম, এটা হচ্ছে তা, এটা নুন, এটা কফ, এটা ফা, এটা ওয়াইন, এটা জ, এটা দদ। তো দেখতে কিন্তু একরকম না, ফার উপরে এক নোক্তা, কফের উপর দুই নোক্তা। তো এক নোক্তা গোলমাতের উপরে এক নোক্তা হলে ফা, আর এরকম থাকলে এক নোক্তা থাকলে হবে গইন, ঠিক আছে। এটা হচ্ছে জাল, এটা হচ্ছে নুন, এটা হচ্ছে জা, এটা হচ্ছে খ। তো এগুলো বুঝতে হবে।
তারপরে এখানে দেখুন যে এটা হলো বা, ইয়া আর হলো জিম। এক দাঁতের নিচে এক নোক্তা বা, দুই নোক্তা আছে নিচে ইয়া, এবং এটা হলো এরকম হাড় মাথার নিচে এক নোক্তা, এটা হচ্ছে জিম। তা আর এখানে পাশের তিনটিতে ডান থেকে বা, ইয়া, জিম নুক্তা আছে অক্ষরের নিচে, অর্থাৎ এখানে 12টা অক্ষরে নুক্তা উপরে থাকে আর এখানে তিনটা অক্ষরে থাকে নুক্তার নিচে, ঠিক আছে। তার মধ্যে শব্দের মধ্যের অক্ষর হিসেবে তা, সা, নুন, শিন, বা ও ইয়া থাকলে অক্ষরগুলোর আকৃতি এরকম মনে হয়। যেমন এটা হচ্ছে তা, এটা সা, এটা নুন, এটা শিন, এটা বা, এটা ইয়া। তো দেখুন এখানে 1 2 3 4 5 6টা অক্ষর দেখতে কিন্তু এক না। এটা এক, এখানে দুই নোক্তা, এখানে তিন নোক্তা, এখানে এক নোক্তা, এখানে তিন দাঁত, এরকম একটা দাঁত, দুইটা দাঁত, তিনটা দাঁত, এই তিনটা দাঁতের উপরে এরকম তিন নোক্তা দিছে, তাই এটা হচ্ছে শিন। আর এটা নিচে এক নোক্তা বা নিচে দুই নোক্তা হলে ইয়া। তো এইভাবে আপনার নোক্তা দেখে হরফগুলো বুঝতে হবে আপনাদেরকে। তো যাই হোক, আপনারা এগুলো বুঝতে পারছেন। এখন দেখবো হচ্ছে আমরা আরও কিছু সাদৃশ্যমূলক অক্ষর। কিছু ক্ষেত্রে লাম ও আলিফ একসাথে লেখার ফলে এরকম লাম আলিফ দেখায়। এটি লাম আলিফ কিন্তু যুক্ত অক্ষর নয়, এবং সবসময় ডান দিকের নীল অংশটি লাম আর বাম দিকের লাল অংশটি আলিফ। অর্থাৎ এই যে এটা হচ্ছে লাম আর লালটা হচ্ছে আলিফ, লাম আলিফ, ঠিক আছে। আলিফ ও লামকে অনেক সময় এইরকম মনে হয়, যেমন দেখুন এখানে আলিফ এবং লাম আমরা বুঝতে পারি না। দেখুন লামটা হচ্ছে এইভাবে গিয়ে এইরকম অন্য হরফের সাথে মিলে যাবে। যেমন এই যে দেখুন এটা গিয়া এই ফার সাথে মিলছে, লাম এটা ফা, আর এই যে এই দিক দিয়ে কিন্তু আর কোনো হরফ মিলে নাই, তার মানে এটা হচ্ছে আলিফ। যদি আমি আবার এদিক দিয়ে আরেকটা হরফ মিলাইতাম, ধরেন আমি ওয়াও লিখছি, তাহলে এটাও লাম হয়ে যেত, বুঝছেন তো? যদি আমি এটা না মিলাই তাহলে আলিফ, আর যদি এরকম মিলাই তাহলে হয়ে যাবে লাম। না মিলাইলে আলিফ আর মিলাইলে এটা লাম হয়ে যাবে। তো এটাই এরকম দেখুন, এটা ফা নুন, এটা হচ্ছে আলিফ, কারণ এই আলিফটা দালের সাথে গিয়ে মিলে নাই। দাল তা হা, এটা তো আলিফ আমরা সবাই জানি। এই লালটা কিন্তু আবার লাম, মিম আবার এটাও লাম, হামজা কাফ তা, কারণ এই এখানে দেখুন লালগুলো, এটা কিন্তু পরের হরফে মিলে না, কিন্তু এটাকে এটার সাথে মিলছে, আবার এটাকে এটার সাথে মিলছে। তো এই যে মিলার কারণে লাম, আর না মিললে হবে আলিফ। তো এটা আপনার বুঝে নেবেন। যাই হোক, এখানে যদি আমরা দেখি যে এটা হচ্ছে লাম, এটা কাফ, এটা লাম, এটাও কাফ। এখানে লেখছে, বাংলাতে লেখছে, আপনি একটু পড়ে নেন। তো এখানে দেখুন লামটা থাকবে এরকম দুই পাশে, এই যে এরকম বা এরকম, অথবা থাকবে এই যে এরকম।
আমি বলি এরকম এই পাশে যাবে অথবা এরকম দুই পাশে যাবে, আর আলিফটা শুধু এই পাশ দিয়ে এই পাশে যাবে দাগটা, আর লাম আসবে এই পাশ দিয়ে, ঠিক আছে? এটাও লাম, এটাও লাম, এটা হচ্ছে আলিফ। আচ্ছা, তারপর হচ্ছে আবার মিম ও সদ অক্ষর দুটিকে এরকম মনে হয়, যেমন এটা হলো সদ, এটা হচ্ছে মিম। সদের মাথাটা হচ্ছে এরকম সদ, আর মিমটা কিন্তু এরকম না, মিমটা হচ্ছে এরকম চলে আসছে মিম, দুটো কিন্তু আলাদা, এটা সদ এটা মিম। এরকম কিছু কিছু জিনিস আপনাকে চোখের দেখে বুঝতে হবে, সদ এবং হচ্ছে মিম। তো আমরা জানি এটি হলো হামজা আর এটি হচ্ছে আলিফ, কিন্তু আলিফের যদি শব্দ গঠনের জন্য কোনো হারকাত বা জের জবর পেশ ও সাকিন থাকে তাহলে সেটাকে আর আলিফ বলা হয় না, হামজা বলা হয়। এখানে বলা হয়েছে যেমন এটা হচ্ছে হামজা আর এটা হচ্ছে আলিফ। তো এই আলিফের উপর যখন জবর থাকবে, আলিফ নিচে জের থাকবে এবং আলিফ উপরে পেশ থাকবে অথবা আলিফ সাকিন থাকবে, তখন এই আলিফটাকে আমরা তখন হামজা বলবো, এটা আলিফ থাকবে না, তখন বলতে হবে হামজা জবর আ। বানান করার সময় হামজা জবর আ বলতে হবে। এটা যেমন হামজা জবর আ, এটাও আমরা হামজা জবর আ বলবো, এটা এখানে বোঝানো হয়েছে। তো এখন আমরা আরেকটু বিষয়ে যাব, সেটা হচ্ছে দেখুন এখানে লেখা আছে যে নিচের অক্ষরগুলো ডান দিক থেকে পড়ুন। যদি কোনো অক্ষর চিনতে সমস্যা হয় তাহলে অক্ষরের পরিচিতি চার্ট থেকে যে আকৃতি চিনতে পারছেন না সেটি খুঁজে বের করে জেনে নিন তার পরিচয়। যতক্ষণ পর্যন্ত অক্ষরগুলো দেখা মাত্র চিনতে না পারেন ততক্ষণ পর্যন্ত চেষ্টা করতে থাকুন। তো দেখুন আমরা যদি বলি কাফ, তা, সদ, হা, জিম, খ, নুন, লাম, নুন, তা, আলিফ। এটা লাম, এটা আলিফ। তারপরে জাল, লাম, শিন, হামজা। এটা কিন্তু হামজা না, এটা হচ্ছে দেখুন অনেকটা আইনের মতো, তাই না? এই যে হামজা, এটা হচ্ছে আইন, তাহলে এটা আইন বলবো আমরা। নুন, লাম, হা, গইন, কফ, সা, ফা, দদ, কাফ, ত, মিম, তা, আলিফ, কফ, সিন, বা, মিম, ইয়া, সদ, এটা হচ্ছে দাল। তারপর হচ্ছে বা, ইয়া, শিন, র, জা, সিন, ওয়াও, তা, লাম, র, হামজা, আলিফ, দাল। তো এখানে দেখুন এটাও দাল, এটাও দাল। এই দালটা হচ্ছে এই যে ডানের হরফ মিলাই লেখছে এই জন্য এরকম আসছে, এটা আলাদাভাবে লিখলে এরকম হবে। তা আশা করি বুঝতেই পারছেন। তো এখানে দেখুন আমাদের বোঝাচ্ছে এখানে লাম কোনটা আলিফ কোনটা। এই প্রথম অক্ষরটা হলো লাম এবং লালটা হচ্ছে আলিফ, ঠিক আছে। লা উকসিমু বিহাযাল বালাদ। তো এখন যদি আমরা অক্ষরগুলো বলি, লাম আলিফ, আলিফ কফ সিন মিম, বা হা জাল, আলিফ আলিফ লাম, বা লাম দাল। তারপর আরেকটা দেখুন, এখানেও দেখুন আমরা আলিফ এবং লামটা ভালো করে বুঝবো। ওয়াও, এটা লাম, নুন, ইয়া, হামজা। আরেকটা বিষয় হচ্ছে যখন ওয়াওর উপরে এরকম হামজা চিহ্ন থাকবে, অথবা ইয়ার উপরে হামজা চিহ্ন থাকবে, অথবা এরকম একটা দাঁতের উপরে, অথবা এক দাঁতের নিচে, অথবা আলিফের উপরে এরকম হামজা চিহ্ন থাকলে সেটা হামজা। তো এখানে দেখুন এই যে ওয়াওর উপরে হামজা চিহ্ন আসছে, তার মানে এটা হামজা। তো ওয়াও, লাম, নুন, ইয়া, হামজা, খ, র, আলিফ, লাম, লাম, এখানে দুইটা লাম, এটা হা, নুন, ফা, সিন, আলিফ, আলিফ, জাল, আলিফ, জিম, আলিফ, হামজা, আলিফ, জিম, লাম, হা, আলিফ। তো এইভাবে আপনাদেরকে প্রত্যেকটা হরফের নাম বলতে হবে। এগুলো যদি আমরা বলি, আরেকটা আমি একটু পড়ি। ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। তারপরে 3 নম্বর আয়াতে দেখুন, এটা কফ, এটা আলিফ, লাম, ইয়া, মিম, র, ইয়া, মিম, আলিফ, নুন, ইয়া, লাম, কাফ, হা, দাল, আলিফ। ঠিক আছে। তারপরে দেখুন আলিফ, নুন, কাফ, আলিফ, নুন, তা, আলিফ, লাম, সিন, মিম, ইয়া, আইন, আলিফ, লাম, আইন, লাম, ইয়া, মিম। তো এরকমভাবে আপনাদের বুঝতে হবে। এখানে দেখুন কিছু অক্ষর আছে, এগুলো আপনারা কোনটা আলিফ কোনটা লাম বা অক্ষরগুলা কি, আমি প্রথম লাইনটা বলে দিই। যেমন তা, কাফ, আলিফ, দাল, আলিফ, লাম, সিন, মিম, ওয়াও, তা, ইয়া, তা, ফা, ত, র, নুন, মিম, নুন, ফা, ওয়াও, কফ, হা, নুন। পরেরগুলো আপনারা নিজে নিজেরা এগুলো পরে বের করবেন। তো এই হচ্ছে আজকে এই ভিডিওটি। তো আশা করছি আজকে এই ভিডিও থেকে আপনারা এই প্রত্যেকটা বিষয় বুঝতে পারছেন হরফগুলা। তো এই হরফগুলো যদি আপনারা চিনতে পারেন, যেমন ওয়াও, আলিফ, লাম, মিম, আলিফ, এটা কিন্তু আলিফ না, এটা লাম হবে, ঠিক আছে। ওয়াও, আলিফ, লাম, মিম, লাম, হামজা, কাফ, তা, ইয়া, সিন, বা, হা, ওয়াও, নুন, বা, হা, মিম, দাল, র, বা, হা, মিম, ওয়াও, ইয়া, সিন, তা, গইন, ফা, র, ওয়াও, নুন, লাম, মিম, নুন, ফা, ইয়া, আলিফ, লাম, আলিফ, র, দদ, আলিফ, লাম, আলিফ, নুন, নুন, আলিফ, লাম, আলিফ, সরি আমার পেছলে গেছে, আলিফ, লাম, আলিফ, আলিফ, নুন, তারপর আলিফ, লাম, লাম, হা, ওয়াও, আলিফ, লাম, লাম, হা, আবারও হা, ওয়াও, আলিফ, লাম, গইন, ফা, ওয়াও, র, আলিফ, লাম, র, হা, ইয়া, মিম। তো যাই হোক, এভাবে আপনারা পড়ার চেষ্টা করবেন, তাহলে আপনার এই অক্ষরগুলো চিনতে সুবিধা হবে। তো আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিন, আর আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন।